থেকে মেন ঈদ হলো জাসনে ঈদে মিলাদুন নবী। আল্লাহ বলছে, বান্দা, নাবিকে তৈরি না করলে আমি দুনিয়ার কোনো জিনিসকে তৈরি করতাম না। বুঝতে পেরেছেন কিছু? এই এদিকে কথা বলেন না বাপ। হ্যাঁ, তো বাবাজি মুসলমান, আমার আল্লাহ বলছে, এ বান্দা বান্দিরা, তোমরা নাবির প্রতি দুরুদ পড়ো। এ বান্দা বান্দিরা, তোমরা মা বাবার সেবা করো। এ বান্দা বান্দিরা, তোমরা নবীজির নামে আপনার দুরুদ পড়তে থাকো। আল্লাহ বলছে, যেই নাবির প্রতি দুরুদ পড়ে আমার আল্লাহ, জোরে বলেন, নাবির প্রতি দুরুদ পড়ে কে? কে পড়েন? আল্লাহ পড়েন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহর কোরআনের কথা। আল্লাহ বলছে, এই ইমানদারগণ, তোমরা নাবির প্রতি দুরুদ পড়ো। আল্লাহ বলতেছে, আমি স্বয়ং আমার নাবির প্রতি দুরুদ পড়ি। জোরে বলেন। তাহলে চিন্তা করুন, যে আল্লাহ নাবির প্রতি দুরুদ পড়ে, তাহলে আমাদের পড়তে হবে না? হবে না? কি গো ভাই, পড়তে হবে। তো বাবা দে সোনামানিকেরাও, এ আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ গো আমার বান্দা বান্দিরা, তোমাদের দিলে যদি নবী মুস্তফার এক বিন্দু যদি মহব্বত থাকে, মরার পরে জান্নাতি জান্নাতি। আচ্ছা, আমাদের দিলে নবীর মহব্বত আছে কি গো? আছে কি? এটা হাত তুলে দেখান। আরে ভাই, নবীজির মহব্বত দিলে আছে বলে তো জান্নাতি বাগানে এসেছেন, ঠিক না? আর যদি দিলে নবীর মহব্বত যদি না থাকে, এই বাবাজি আপনি যাবেন মেলাতে ঠেলা খেতে, হ্যাঁ ঠিক না? আপনারা এসেছেন জান্নাতি বাগানে, তার জন্য তো বলা হয় যে নাবির আশিক, তাই না? জি আসুন, একদিন আমার নবী মুস্তফা তিনি বাবাজি কি করছেন, মসজিদে নববীতে মেম্বারের সিঁড়ি, মানে বুঝেছেন তো, ইমাম সাহেব যেই জায়গাতে উঠে খুতবা দেয়, মসজিদে নববীতে আমার নবী আমার প্রথম সিঁড়িতে উঠেছেন, আমিন বলেছেন। দ্বিতীয় সিঁড়িতে উঠলেন, আমিন বললেন। তৃতীয় সিঁড়িতে উঠলেন, আমিন বললেন। সাহাবীরা সবাই বাবাজি নামাজ পড়তে এসেছে, জুম্মার নামাজ। কি নামাজ? জুম্মার নামাজ। সমস্ত সাহাবীরা কানে কানে বলতে লাগলো, কি ব্যাপার, আমরা তো নবীকে কোনোদিন সিঁড়িতে ওঠার সময়তে আমিন বলতে আমরা শুনিনি, কিন্তু আজকে নবীজি তিনটা সিঁড়িতে উঠলেন, কেন আমিন বললেন? এটা তো বলার কথা।
সমস্ত সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো দয়াল নবীজি, আপনি বলুন না, আপনি তো প্রত্যেক দিন প্রত্যেক জুম্মা নামাজ পড়েন গো নবী, সিঁড়িতে ওঠেন, কিন্তু নবী গো কোনোদিন আমিন বলতে আপনাকে দেখি নাই। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে কেন আপনি আমিন বলেছেন তিনটা সিঁড়িতে ওঠার সময়? আমার নবীজি বলতেছ গো আমার সাহাবীরাও, তবে শোনো শোনো, আমি যখন প্রথম সিঁড়িতে উঠলাম আমিন কেন বললা তোমরা কি জানো? সমস্ত সাহাবীরা বলছ গো নবীজি, আমরা যদি জানতাম আপনাকে বলতাম না। ও গো নবীজি, আপনি বলুন কেন সিঁড়িতে ওঠার সময় আমিন বলেছেন? আমার নবীজি বলতেছি, বলো গো আমার সাহাবীরাও, আমি যখন প্রথম সিঁড়িতে ওঠার সময়তে আমিন বললাম, আমার সম্মুখে হযরতে জিবরিল আমিন জানো দাঁড়িয়ে আছে। যখন বলতেছে, বলো গো নবীজি, যারা আপনার নাম শোনার পরে যারা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পড়বে না, ওগো নবীজি, তারা যেন ধ্বংস হয়ে যাক। আমার নবী বলছ গো সাহাবী, তারই জন্যে আমিন বলেছি। জোরে বলেন। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি দ্বিতীয় মেম্বারের সিঁড়িতে ওঠার সময়তে আমিন বললেন কেন? নবী গো, আপনি আমিন বললেন কেন দ্বিতীয় সিঁড়িতে? আমার নবীজি বলতেছে, এ সাহাবীরা, তবে শুনে নাও শুনে নাও, আমি যখন দ্বিতীয় সিঁড়িতে যখন পা দিলাম, আমাকে জিবরিল আমিন বলছ গো দয়ার নবীজি, যারা বাপ মাকে পাওয়ার পরে সেবা করলো না, বেরাদার জিবরিল আমিন বলতেছে, ও গো নবীজি, তারা যেন ধ্বংস হয়ে যায়। নবী আমার বলছে, সাহাবীরা, তখন আমি দ্বিতীয় সিঁড়িতে আমিন বলেছি। এটা জোরে বলেন। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যখন 3 নাম্বার সিঁড়িতে পা মোবারকটা রেখেছেন গো নবীজি, আপনি আমিন বললেন কেন? আমার নবী মুস্তাফা বলতেছে, নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, বলো গো আমার সাহাবীরা, 3 নাম্বার সিঁড়িতে আমি পা দিয়েছি এই কারণের জন্যে, যারা রমজান মাস পেয়ে রোজা রাখলো না তারা যেন ধ্বংস হয়ে যাক। এ আমার সাহাবীরা, আমি যখন 3 নাম্বার সিঁড়িতে উঠেছিলাম, আমাকে জিবরিল আমিন বলছে, নবী গো, যারা রমজান মাস পেয়ে যারা রোজা রাখলো না তারা যেন ধ্বংস হয়ে যাক। ও সাহাবীরা, তখনই আমি 3 নাম্বার সিঁড়িতে আমিন বলেছি। তাহলে বাবাজি, নাবির প্রতি দুরুদ পড়ুন, নাবির নাম শুনলে পরে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পড়ুন। অনেকে ব্যক্তি বলছে নাবির নাম শোনার পরে চোখে চুমা দেওয়া যাবে না, বলছে না কি গো? কিন্তু নাবি মুস্তাফার নাম শুনে চোখে চুমা দিলে পরে ওই চোখে কোনো দুর্বল হয় না, ছান্দি পড়ে না। জোরে বলেন জি। যেই নাবির নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চোখে চুমা দেবে, এখন তো কিছু বক্তা বাড়িয়েছে, বলেছে ওরে বাবা রে সুন্নি রে এমনভাবে চুমা দিচ্ছে মনে হচ্ছে ওরাই নবীকে বেশি ভালোবাসে। আরে বোকা, আদি পিতা আদম আলাইহিস সালাম নাবির নাম শোনার পরে আমাদের আদি পিতা, হ্যাঁ, তিনি বাবাজি চোখে চুমা দিয়েছিলেন নাবির নাম শোনার পর। জোরে বলেন। তাহলে বাবাজি আমরা নাবির নাম শুনে চোখে চুমা দিব কি দিব না? ইনশাল্লাহ দেব। তো বাবাজি মুসলমান চলুন, আমার নবী মুস্তাফা সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছে, ওই সাহাবীরা শোনো, যারা বাপ মাকে পাওয়ার পরে সেবা করলো না, যারা বাপ মাকে পাওয়ার পরে সেবা করলো না তারা যেন ধ্বংস হয়ে যাক। দ্বিতীয় নাম্বার বললেন কি, যারা নাবির প্রতি দুরুদ পড়বে না তারা যেন ধ্বংস হয়ে যাক। 3 নাম্বার, যারা রমজান মাস পেয়ে রোজা রাখলো না তারা যেন ধ্বংস হয়ে যাক। তাহলে বাবা যে সোনামানিক আসুন, আমরা সকলে নাবিকে মোহাব্বত করব, নাবিকে ভালোবাসবো, ঠিক কিনা বলেন? নাবিকে কে কে ভালোবাসতে রাজি একটু হাত তোলেন। কি গো, এ মাঝে মধ্যে কিন্তু হাত ওঠেনি। এ ভাই একটু হাত তোলেন, আমার আল্লাহ খুশি হবে। তাই বলছে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, জোরে বলেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমা দিব, দুই কদমে চুমা দিব, চরম ধুলি মাখব গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাখব গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোর করো। আরে দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোর বলেন। আমার নবীকে সবাই ভালোবাসি, আমরা নবীর প্রতি দুরুদ ও সালাম পড়ি, নাকি বলছেন গো? জি চলুন আপনাদেরকে একটু জীবনের দিকে নিয়ে যায়, ঠিক কিনা? শুনতে রাজি আছেন? চলুন। আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন বেরাদার ইসলাম পৃথিবীতে আগমন করার কিছুদিন 55 দিন আগে নবী দুনিয়াতে আসবেন, 55 দিন আগে কি ঘটেছিল জানেন? চলুন, নবী দুনিয়াতে আসতে বাকি 55 দিন, আবরাহা বাদশাহ সে কাবা শরীফকে ধ্বংস করার জন্যে প্ল্যান করেছে। এই আবরাহা বাদশাহ কাবার পাশে কিন্তু একটা গির্জা ঘর বানিয়েছে। কেন জানেন? বলছে অনেক হাজির আসবে, তারা কাবা জিয়ারত করবে, আমার ঘরে কিছু টাকা পয়সা ফেললে পর ওই টাকাটা আমার হবে, এই বলে কাবার পাশে একটা গির্জাঘর বানিয়েছে। গির্জাঘর যখন বানানো, তো ওই গির্জাঘরে কে যেন বাবা পেশাব পায়খানা করে দিয়েছে। ওই আবরাহা বাদশার গির্জাঘরে কে পেশাব পায়খানা করে দিয়েছে। এদিকে বাদশাহ যায়, মক্কাবাসীরা, এই যে কাবার পাশে আমি যে গির্জাঘর বানালাম, তো কে পেশাব পায়খানা করেছে কে বলবে? সবাই মক্কাবাসীরা বলছে আমরা তো কেউ জানি না কে পেশাব পায়খানা করেছে, আমরা কিছু বলতে পারবো না। সবাই তাই বলছে। আবরাহা বাদশাহ বলতেছে, এই মক্কাবাসীরা, তোমরা শুনে নাও, শুনে নাও, তোমরা যদি আজকে না বলো আমার গির্জা ঘরে কে পায়খানা পেশাব করেছে, যদি না বলো আব্দুল মোতাল্লিবের যত উট ছাগল বাকরি আছে সব নিয়ে আমার বাড়িতে যাব। সে সময় কিন্তু আব্দুল মুতালিব বাড়িতে ছিল না, কোথায় যেন গেছিলেন। সব ছাগল পাগলকে ধরে নিয়ে আবরাহা বাদশা নিজের বাড়িতে চলে গেল। আব্দুল মুতালিব বাবাজি আপনার কাবাতে এসেছেন, মক্কাতে ঢুকেছেন। সমস্ত গ্রামবাসীরা বলতেছে, বলো হুজুর গো, ওগো হুজুর, আব্রাহা বাদশাহ কাবার পাশে একটা গির্জাঘর বানিয়েছিল, ওই গির্জাঘরে কে যেন পেশাব পায়খানা করে দিয়েছে। এখন এসে বলতেছে কে করেছো পেশাব পায়খানা? যদি তোমরা না বলো আব্দুল মুতাল্লিবের যত উট ছাগল আছে সব ধরে নিয়ে যাব। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলার পর আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ওগো মক্কাবাসীরা, তোমরা কেউ চিন্তা করো না, চিন্তা করো না, আমি যাব নিজের ছাগল বকরিগুলো নিজের হাতে আবার নিয়ে আসব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা এক পা দুপা করে আব্রাহা বাদশার কাছে যেতে লাগলো। বাবা যেতে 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 আব্রাহা বাদশা এরকম বাবা সিংহাসনে বাবা বসে আছে। বাবা যে আব্দুল মুত্তালিবকে বাবা দূর দেখেছে, আব্দুল মুত্তালিবকে দেখার পরে সম্মানে বাবা খাড়া হয়ে গেছে। কেন? উনি তো কাবা শরীফের মোতাবাল্লি, ওনাকে সম্মান দিতে হবে কি হবে না? জি, দাঁড়িয়ে গেছে। আসলো, আসার পরে বলছে, এই আব্রাহা বাদশাহ, তুমি নাকি আমার ছাগল বকরিগুলো ধরে নিয়েছো? বলে হ্যাঁ ধরে নিয়ে এসেছি। বলে হুজুর আপনাকে একটা বিচার করে দেওয়া। বলে কি বিচার? বলে আমি যে কাবার পাশে একটা গির্জাঘর বানিয়েছি, কে পেশাব পায়খানা করেছে এটা আপনাকে বিচার করে দিতে হবে। আব্দুল মুত্তালিব বলতে, আমি তো জানি না কে পেশাব পায়খানা করেছে, আমি কিভাবে বলবো? তুমি আমার ছাগলগুলোকে ধরে নিয়ে এসেছো, দাও। ছাগল বকরিগুলোকে দিল। তো আব্রাহা বাদশাহ বলছে, তাহলে হুজুর বিচার হবে না? বলছে বিচার আমি তো কিছুই জানি না, কি করব তোমার বিচার, কে পেশাব পায়খানা করেছে আমি কিভাবে ধরে বেড়াবো? তবে আব্রাহা বাদশা বলছো, আব্দুল মুতাল্লিব, যদি বিচার না করো তোমাদের কাবাকে আমি ভেঙে চুরমার করে দেব। আব্রাহা বাদশা আপনার যখন এই কথা বলো, আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, এ আব্রাহা বাদশা, কাবা আমার ঘর নয়, কাবা আমার ঘর নয়, এ কাবার মালিক হলো আল্লাহ, এ কাবা হলো আল্লাহর ঘর, আল্লাহ রক্ষা করবে। জোর বলুন না সুবহানাল্লাহ। এই কথা বলে দিয়ে আব্দুল মুতালিব কিন্তু ছাগল বকরি নিয়ে সব বাড়ি চলে আসলো। এদিকে বেরাদার আব্রাহা বাদশা মনে মন চিন্তা করে, কি করা যায়, কি করা যায়। সেনাবাহিনীদেরকে বলে এক কাজ করো, চলো আমরা কাবাকে নির্মাণ করতে যাব, কাবাকে ভাঙচুর করতে যাব। বাবা সব সেনাবাহিনীদেরকে ডাকা হলো। সমস্ত বাবা সেনাবাহিনীরা হাতির ওপরে বাবা চেপে চেপে আপনার চলতে লেগেছে। কিন্তু বাবাজি হাতির মধ্যে একটা মাহমুদ নামের হাতি ছিল। বাবাজি ওই হাতিটা যেন চোখের পানি জড়িয়ে জড়িয়ে কান্না করে। এত মার মারতেছে বাবা ওই মোহাম্মদ আপনার কিনা আহম্মদ নামের হাতিটা জীবনেও জমিন থেকে উঠে দাঁড়ায় না, কাবার দিকেও এক নজর যায় না।
হাতিটাকে এত মারতেছে, কোরআন শরীফে আছে, মাহমুদ নামের হাতি, এটা জোরে বলবেন না, হাতিতে এত কান্না করছে। আব্রাহা বাদশা যখন কোনো মতে দেখলে যে উঠলো না, আবার মারছে, উঠছে না, চোখের পানি ঝরঝর করে বাবাজি পানি ফেলতেছে হাতি। এদিকে হাতি মনে মনে চিন্তা করে, আল্লাহ যদি মানুষের মতো জবানটা দান করতেন তাহলে আব্রাহা বাদশাকে আমি অন্তপক্ষে মানাটা করতে পারতাম। জোরে বলেন, আল্লাহ কি না পারে? ঠিক না? কি গো, আল্লাহর ক্ষমতা আছে না নাই? যে আল্লাহ পাক আল্লাহ তাআলা একজন গরিবকে বড় লোক বানাতে পারে, আপনার বড় লোককে গরিব বানাতে পারে, আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই? আমার আল্লাহ মুর্দাকে জিন্দা করে, জিন্দাকে মুর্দা করে, আল্লাহর ক্ষমতা আছে না নাই? যখন বাবা এই কথা বলা, আল্লাহর কি কুদরাত, এই মাহমুদ নামের হাতিটা মানুষের জবান আল্লাহ দান করে দিয়েছে। জোরে বলেন। যখন মানুষের মতো জবান কানা দান করে দিয়েছে, হাতি মাহমুদ নামের হাতিটা বলছে, এ আব্রাহা বাদশা, ভুল কাজ করো না, ভুল কাজ করো না, তুমি এখন কাবা শরীফকে তুমি নির্মাণ করতে যাচ্ছ, ভাঙচুর করতে যাচ্ছ। এ আব্রাহা বাদশা, তুমি আমার কথা মেনে নাও, শুনে নাও, তুমি ভাঙচুর করতে যেও না, নিজে ধ্বংস হয়ে যাওয়া। মাহমুদ নামের হাতিটার বাবা কোন মতে কথাবার্তা শুনে নাও বাবা, আপনার নিজে নিজে আপনার চলতে লেগেছে কাবার দিকে। কাবার দিকে বাবা যখন বাবা চলতে লেগেছে, চলতে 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 বাবা আব্রাহা বাদশা সেনাবাহিনীদেরকে নিয়ে বাবা আপনার কাবাতে আপনার প্রবেশ করেছে। সমস্ত কাবা শরীফের মানুষেরা বলতেছে, ও হুজুর আব্দুল মুত্তালিব গো, আব্রাহা বাদশা কাবাকে ভাঙচুর করার জন্যে তার সেনা বাহিনীদেরকে নিয়ে এসেছে, সেনাবাহিনীদেরকে নিয়ে এসেছে, আপনি কি করবেন করুন নাও। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাবার কাছে গেলেন বাবা। কাবার কাছে যাওয়ার পরে বলতে গো আল্লাহ, আল্লাহ, আপনার কাছে একটা আবেদন করব গো আল্লাহ, ও গো রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আপনার কাবা ঘর, এই কাবা ঘরের রক্ষাকর্তার মালিক আল্লাহ হলেন আপনি। আল্লাহ বলতেছে, এই আমার বান্দা বান্দিরাও, আমি দুনিয়ার জমিনে তিনটা জিনিসের হেফাজতকারী। এক নম্বর বাবা কাবা শরীফ, কাবার সঙ্গে যে লাগতে যাবে ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো কোরআন শরীফ, তিন নাম্বার হলো আমাদের নবী।
আল্লাহ বলছে তিনজনের সঙ্গে যদি কেউ লাগতে যায় সব ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, বেরাদার আব্দুল মুত্তালিব দোয়া করে, আল্লাহ গো আপনার ঘর আপনি রক্ষা করেন। আব্রাহা বাদশা কি করে জানেন? সেনাবাহিনীদেরকে বলছে কাজ করো, চলো কাজে লেগে যাও। যেমনই কাজে লাগতে যাবে আল্লাহর কি কুদরত, আবাবিল পাখি, জোরে বলেন, আবাবিল পাখি ঝাঁকের ঝাঁক, বাবাজি মুখে একটা করে পাথর, দু পায়ে দুটা পাথর, এক একটা পাখির কাছে মোট বাবা তিনটা করে পাথর, ঝাঁকের ঝাঁকের পাখি। যেরকম দেখেছিলেন না বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করতে গিয়ে ফিলিস্তিনিরা বাবা যে মনে হচ্ছে যে একবারে আবাবিল পাখির মতো তারা ঝাঁক হয়ে মনে হচ্ছে দৌড়ে বেড়াচ্ছে, ঠিক না? আল্লাহর ভয় আল্লাহ রক্ষা করে। যার ভিতরে ধারণা থাকবে যে আল্লাহ কিছু জানে না, আল্লাহ কিছু করতে পারে না, তার ভিতরে ইমানও নাই, আকীদা না, মরার পর ওকে জাহান্নামে যেতে হবে। নাকি বলছেন? অনেক মানুষকে দেখা যায় চার দোকানে গাহায়, আরে বাবরি মসজিদকে শেষ করে দিল, আল্লাহকে দেখতে পায় না। আরে বোকা, আল্লাহ সবই দেখছে। আল্লাহ বলছে তোরা কর, একদিন তোরা বুঝবি কোন ধর্মটা সঠিক আর কোন ধর্মটা বেঠিক, সেই দিন তোরা বুঝতে পারবি। বাবাজি মুসলমান, একটাই চিন্তা করে দেখুন, বেরাদার ফেরাউন ছিল বাদশাহ, সব ধ্বংস হয়ে গেছে। ফেরাউন আছে কি গো? ফেরাউন নাই, আবু জাহেল নাই, নমরুদ নাই, আছে? সব ধ্বংস হয়ে গেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে রেখে দাও, তোমরা যদি খোদাকে ভয় করো, তোমরা যদি আমার নবী মুস্তাফাকে এক বিন্দু মহব্বত করে অন্ধকার কবরে যাও, মরার পরে ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি। কি গো, আমার কথাকে বুঝতে পারছেন? আমি একটু অনুরোধ করবো, এই জায়গাটা একটু ফাঁকা হয়ে গেছে ভাই, একটু আগে গেছেন না? যদি মহাব্বত করেন ইসলামকে, যদি মহাব্বত করেন নাবিকে, যদি ভয় করেন খোদাকে, তো ইনশাআল্লাহ একটু সামনে গেছেন। আমি বেশিক্ষণ ডিস্টার্ব করবো না বাপ, আমি অল্পের মধ্যে ছেড়ে দেবো। একটু আগে গেছেন, একবার তো বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
মাওলানা মুহাম্মদ। কে যাও ভাই নবীজির কাছে, জোরে বলেন, কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। টাকা কড়ি নাই আমার, শখ জেগেছে মদিনা যাওয়ার, মনের দোয়া কবুল করো। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। জোরে বলেন। আব্রাহা বাদশা যখন বলে কাবাকে তোমরা শেষ করে দাও, আল্লাহ বলতেছে আবাবিল পাখি যা যাও, সমস্ত সেনাবাহিনীদেরকে ধ্বংস করে দে। এটা জোরে বলবেন না? এই সুবহানাল্লাহ বললে পরে আল্লাহ বলছে তাদের জন্য হাসরের মাথায় একটা ফলের গাছ লাগানো হবে। জোরে বলেন। এই জান্নাতি বাগানে যতক্ষণ বসবেন আল্লাহ বলছে ওই বান্দাদের জন্য আমি নেকি লিখতে থাকবো। জোরে বলেন। জি, আপনার হচ্ছে নাবিকে মোহাব্বত করনেওয়ালা। জি, আমি বুঝেছি যে আপনারা নাবিকে ভালোবাসেন, খোদাকে ভয় করেন বলে জান্নাতি বাগানে বসে আছে, তাই না বাবা? জি, যখন কাবাতে সমস্ত বাবা সেনাবাহিনীরা ভাঙতে ভাঙতে যাবে, বাবাজি ঝাঁকে ঝাঁকের আবাবিল পাখি একটা একটা করে পাথর বাবা ফেলতে লেগেছে। বাবা, পাথরটা ভাবিয়েন না যে বিশাল বোটা বিশাল বড়, বাবাজি কোরআনের ভিতরে পাওয়া যায়। বাবাজি ওই পাখিদের মুখে বাবাজি পাথর ছিল সরষের দানার মতো। কিসের দানা? সরষের দানা। ওপর থেকে একটা একটা করে পাথর ফেলতেছি, বাবাজি সেনাবাহিনীদের মাথা দিয়ে ঢুকে বাবাজি পেট দিয়ে আবার হাতির পেটে গিয়া বাবাজি জমিন ফেটে পাথর ঢুকতেছে। তাইলে বলুন ওই পাথরের কতই না শক্তি।
এইরকম ভাবে সমস্ত পাখির একটা একটা করে পাথর ফেলতে ফেলতে বাবা আব্রাহা বাদশাহ যতগুলি বাবা সেনাবাহিনী ছিল বাবা সবকে ধ্বংস করে দিল। আব্রাহা বাদশাকে বাবা ধ্বংস করে দেওয়া হলো। তাইলে বলুন না, আল্লাহ বলতেছে, এ বান্দা বান্দিরাও, তোমরা আল্লাহর সঙ্গে কেউ পাল্লা দিতে যেও না, মরার পরে জাহান্নামে তোমাকে যেতে হবে। এ বাবাজি আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছিল বাদশা নমরুদ, আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছিল আপনার কিনা বাদশা ফেরাউন আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছিল, আবু জাহেল, উতবা, সাইবা তারা সব ধ্বংস হয়ে গেছে।